মাতৃভাষা প্রতিদিনের কবি দেবলীনা রায়। পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে প্রতি বছরই আসে, এ তো নতুন কিছু নয়। প্রতিবার ঘটা করে পালন করি, কেন ভুলে যাই বছরের বাকি দিনগুলি? শহীদদের কি শ্রদ্ধাঞ্জলি দেব? সেলফি, ক্যামেরা, লাইট, অ্যাকশন, সবার নজর আমাদের উপর। আড়ম্বরে মেতে উঠি, ভুলে যাই তাঁদের বলিদান। প্রকৃত অর্থে মাতৃভাষা দিবস স্ট্যাটাস সিম্বল হয়ে গেছে। নাচে গানে কবিতায় শুধু ভাষা প্রেম, বেদিতে পুষ্পাঞ্জলি, বাহ্যিকতায় চাপা পড়ে সব এখন জলাঞ্জলি। রবীন্দ্রনাথ উনিশের কবিতা পাঠ হয় ইংরেজিতে। মাতৃভাষা শুধু পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে নয়, মাতৃভাষা প্রতিক্ষণের, মাতৃভাষা প্রতিদিনের।